নমস্কার। আজকের সময়ের দলিল স্বরচিত কবিতা কুরুক্ষেত্র। সবুজ গালিচা, গভীর বনানী, শ্বেত শুভ্র শৃঙ্গ, সুনীল অম্বর, স্বর্গীয় সুষমা বদলে গেল, পাল্টে গেল, থমকে গেল প্রবল রক্তস্রোতে। আবাহন হলো ভয়ঙ্কর নরকে। আর নিরপেক্ষ নয়, কুরুক্ষেত্র আসন্ন। হয় ধর্ম নয় অধর্ম। তুমি কোন দিকে? মানুষের সাথে নাকি পিশাচের সাথে? সময়ের ডাক এসেছে আজ। আর প্রতিবাদ নয়, প্রতিরোধ নয়, চাই চাই শুধু প্রতিশোধ। লাল রক্তধারা, বর্ণহীন অশ্রুপাত, সুতীব্র ক্ষোভ আর আর জ্বলন্ত ক্রোধ জন্ম দিল, জন্ম দিল প্রস্তর কঠিন দ্রোহের। kashmir পাহাড় থেকে কন্যাকুমারীর মহাসাগর, কোটি কোটি হৃদয় আজ প্রস্তর কঠিন প্রতিজ্ঞাবদ্ধ। হঠাৎ হঠাৎ অতীত থেকে গর্জন করে উঠল সেই কিশোর কবি। আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। নমস্কার।